নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। রেসিপিটি খুবই সাধারণ, রেসিপিটির নাম চিকেন কষা। কিন্তু আমাদের বাড়িতে কিভাবে এই চিকেন কষা তৈরি করা হয় সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই রকমভাবে আপনারা নিজেদের বাড়িতে চিকেন কষা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক।
এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি টক দই, তারপরে দিচ্ছি আদা রসুন বাটা একটু, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা আর গোলমরিচের গুঁড়ো। এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো কুড়ি মিনিট। এখানে আমি চিকেন করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা দিলাম। এর মধ্যে এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এর মধ্যে এবার আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম,
যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়।
যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। বেশি লাল করলাম না, একটু বাদামি রং হয়েছে। তারপরে এর মধ্যে আমি আবার আদা রসুন বাটা একটু দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা। এটাকে আমি ভালো করে আবার আদা রসুনটা কাঁচা লঙ্কাটা কষিয়ে নেব। বন্ধুরা, আদা রসুনটা কষানো হয়ে গেছে আর লঙ্কা বাটাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে আমি মশলা দেবো।
হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি বাটা, আর লঙ্কা গুঁড়ো দিলাম না। আর আরেকটু অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মাখানোর সময় একটু ম্যারিনেট করার সময় একটু দিয়েছিলাম। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
জল
অল্প একটু জল দিলাম
যাতে মশলাটা পুড়ে না যায়।
যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এর মধ্যে আমি টমেটো পিউরিটা দিয়ে দেবো। এই মাংসটাতে একটু পেঁয়াজ বেশি লাগে। আমি এখানে সাতশো গ্রাম মাংস নিয়েছি, তার মধ্যে আমি আড়াইশো আড়াইশো পেঁয়াজ দিয়েছি। আর টমেটোটাও একটু বেশি লাগে, আমি দুটো টমেটো দিয়েছি এখানে পিউরি করে। টমেটোটা কষানো হোক ভালো করে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মাংসটা ম্যারিনেট করে যেটা রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার এটাকে আমি চাপা দিয়ে দিয়ে মাংসটাকে পুরো রান্না করব কষিয়ে কষিয়ে। জাস্ট বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দেবো, আর একটু এটাতে জল দেবো না।
ভালো করে বল না, তাহলে বাটিটা ধুয়ে জল দেবো, আর এক্সট্রা কোনো জল দেবো না।
বাটিটা ধুয়ে নিলাম, ধুয়ে জলটা দিচ্ছি, আর এক্সট্রা কোনো এতে জল দেবো না। এই জলেতেই মাংসটা
ঠিক আছে।
সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিয়ে এটাকে আমি কষাবো।
দেখুন বন্ধুরা, চাপা দিয়ে দিয়ে মাংসটা কষছি, হচ্ছে। একটুও জল দিইনি, এর মধ্যে কত জল বেরিয়েছে, যেহেতু টক দই দেওয়া ছিল। এইভাবেই মাংসটা হবে। দেখুন বন্ধুরা, চিকেন কষা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দেবো। আপনাদের বলতে ভুলে গেছি, গ্যাসটা কিন্তু একদম আস্তে করে এতক্ষণ ধরে আমি চিকেনটা কষলাম করলাম। আপনারা কিন্তু গ্যাস আস্তে করেই করবেন। এর মধ্যে এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে আমাদের বাড়িতে এই লোভনীয় চিকেন কষাটা তৈরি করা হলো। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে এবং আপনারা এভাবেই কিন্তু বাড়িতে চিকেন কষাটাকে বানিয়ে খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করছি। আবারও আসবো কোনো একটি নতুন রেসিপি নিয়ে, নতুনভাবে, নতুন ভিডিওতে। তো চলো টাটা। এবং আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন যে রান্না করে খেয়ে আপনাদের কেমন লাগলো এবং লাইক করতে ভুলবেন না। তো চলো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।